বাবু এদিকে একবার শুনে যাও তো।
কি হয়েছে?
নাও এই বরণের থালাটা ঠাকুরের পায়ের সামনে গিয়ে রেখে এসে যাও। আর শোনো বলছি সব ঠাকুরের পায়ে হাত দিয়ে প্রণাম করেছো তো?
হ্যাঁ আমি সবার পায়ে হাত দিয়ে প্রণাম করেছি।
আমি কিন্তু বরণে ব্যস্ত ছিলাম খেয়াল করিনি। সব ঠাকুরের পায়ে হাত দিয়ে প্রণাম করেছো তো?
ওখানে যারা যারা ছিল সব ঠাকুরের পায়ে হাত দিয়ে প্রণাম করেছি।
পাশের লক্ষ্মী গণেশ সরস্বতী কার্তিক সবার পায়ে হাত দিয়ে প্রণাম করেছো?
উফ, শুধু মহিষাসুরের পায়ে হাত দিয়ে প্রণাম করিনি বাকি সবার পায়ে হাত দিয়ে প্রণাম করে এসেছি।
দেখেছো যেই আমি খেয়াল করিনি একটা না একটা ভুলও করবেই। মহিষাসুরকে প্রণাম না করে চলে এলো। দাঁড়িয়ে আছো কেন? ঠাকুর চলে যাবে তো যাও প্রণাম করে এসো যাও।
মহিষাসুরকে কেন প্রণাম করবো? মহিষাসুর তো অশুভ শক্তি।
মহিষাসুরকে কেন প্রণাম করবে? উফ, আমরা সবাই প্রণাম করি তাই তুমিও করবে। যাও গিয়ে প্রণাম করে এসো যাও।
না আমি মহিষাসুরকে প্রণাম করতে পারবো না। তোমরা মহিষাসুরকে প্রণাম করো বলে তোমাদের মধ্যে আসুরিক শক্তি চলে এসেছে যেটা আমায় বকার সময় বেরিয়ে আসে।
खत्म bye bye tata good bye.
আমি চাই না আমার মধ্যে আসুরিক শক্তি আসুক তাই আমি মহিষাসুরকে প্রণাম করবো না।
বাবা মহিষাসুর তুমি পাপ নিও না আমি তোমার শর্ত রাখতে পারলাম না আমার এই মেয়ের জ্বালায় আর যে কত পাপ করতে হবে আমি আমি জানি না আমি জানি না সত্যি।